লক্ষণ ভালো এসি মিডিয়া পাই আমার।
আসবে না আজকে, আজকে আসবে
না, আসলে সাইন দিতে হবে। আর ফাইন কাটবে তোমার কাছ থেকে।
লেখাটা আসছে না। এই ইয়ে একটু হাতটা সরা, কি মানুষ তুই?
হাজরাতলা শিব মন্দির।
হাজারতলা মন্দিরে একটা দিয়ে, একটা দিয়ে।
সামনে সামনে
কালী মন্দিরের সামনে, কালী মন্দির।
চা দাও,
বিনয়দা, আমার সামনে আসো, একটু কথা শোনো। এই।
দাঁড়া দাঁড়া।
মেহেদি ভাই, একটু ওদিকে যাও, একটু ওদিকে যাও, যাও না, তোমার আসতে না। হ্যাঁ, ভিডিও স্যার।
আরে আবার অনেক তুলেছি, ঠিক আছে? এই আসুন, পেছন যা, পেছন যা। আরে খুব ইয়ে করিস তো।
ঠিক আছে তো?
না, পিছিয়ে।
লাইট একশো সব ম্যাক্সিমাম তো রাস্তায়।
এটা একটু ধরেন না। মেহেদি ভাই।
এই স্কুল দিতে পারতিস।
ইয়ে টেনে নিয়ে, ছক টেনে নিয়ে মিশলে যেন আরো সুন্দর।
এটা সবাই একটু ধরেন না, এটা একটু ধরেন।
এটাও ভালো হয়েছে, মানে অনেকটা বেটার, কিন্তু আরেকটু যদি আরো দু চারটে ভ্যারিয়েশন থাকতো না আরেকটু ভালো।
ঠিক আছে।
জেলা থেকে শুরু করে বিভিন্ন ব্লক, বিভিন্ন পৌরসভা থেকে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে এই কর্মসূচি চলছে। আজকে আমাদের ফলতি বেলিয়াঘাটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে আজকের এই ষষ্ঠতম ক্যাম্প আমাদের পাড়া আমাদের সমাধান তৎসহ দুয়ারে সরকারের কর্মসূচি উপস্থিত আছেন আমাদের ফলতি বেলিয়াঘাটা গ্রাম পঞ্চায়েতের সঙ্গে মুখ্যমন্ত্রী প্রাণবন্ত করে তুলব। অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আমাদের বরণ করে নিচ্ছি, একটু সম্বর্ধিত করে নিচ্ছি আমাদের মাননীয় জোরে করতালির সঙ্গে আমরা এই মুহূর্তটাকে উদ্দীপ্ত করে তুলব। সত্যি একটা আবেগঘন, একটা প্রাণবন্ত মুহূর্ত আমরা বরণ করে নিচ্ছি আমাদের সেই প্রিয় মানুষ তথা প্রিয় আধিকারিক বারাসাত 2 নম্বর। হাততালি হবে। আমাদের প্রধান ম্যাডাম মাননীয় রাখি মণ্ডল মহাশয়কে বরণ করে নিলাম আমরা। আমরা সম্বর্ধিত করলাম পুষ্পস্তবক দিয়ে। সকলে আর একটু হাততালি হোক একবার। প্রিয় মহাশয়কে বরণ করে নিচ্ছি। চিত্ত যেথা হয় শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহে প্রাচীর। সত্যি পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে একটা
সাংবাদিক, এত সাংবাদিক।
বয়াও ভালো, বয়া। বয়ার মাইক ব্যবহার করেছো?
একদমই তাই, কারণ পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেও দুয়ারে সরকার নামক একটা কর্মসূচি তৈরি করেছিল, সেটা কিন্তু একটা অভূতপূর্ব সাফল্য পেয়েছে। এর আগে আমরা দেখেছি কন্যাশ্রী বলে একটা প্রকল্প, ওটাও বিশ্ব দরবারে সম্মানিত হয়েছে, বিশ্ব দরবারে পুরস্কৃত হয়েছে। তা আশা করছি এটা একটা ভালো প্রকল্প, কারণ এটা এমন একটা প্রকল্প, এমন একটা কর্মসূচি যে সাধারণ মানুষ একেবারে সরকারের কাছে এসে কোনো রকম মাধ্যম, কোনো রকম জনপ্রতিনিধি ছাড়াই একেবারে সরকারের কাছে এসে সরকারি কর্মকর্তা, সরকারি কর্মচারী যারা আছেন তাদের কাছে এসে নিজেদের সমস্যার কথা, নিজেদের অভিযোগের কথা বলছে। এটা ডিরেক্ট অ্যাটাচমেন্ট, এটা একদম ডাইরেক্ট কমিউনিকেশন, একদম সরাসরি সরকারের সঙ্গে একটা সংযোগ। তা আমি মনে করছি বা আমরা মনে করছি এটা একটা অভূতপূর্ব সাফল্য পাবে এবং এই যে প্রকল্পগুলো যেগুলো নেওয়া হচ্ছে, রেজিস্টার্ড হচ্ছে, সেগুলো আগামীতে সাফল্যের সঙ্গে রূপায়ণ হবে এবং এই প্রকল্পটা, এই কর্মসূচিটা অবশ্যই সাফল্য পাবে।
কি কি চাহিদা?
চাহিদা আছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে তো অনেক উন্নয়নের কাজ হয়েছে, অনেক রাস্তাঘাট, অনেক ড্রেন, অনেক কালভার্ট, অনেক প্রোটেকশনাল হয়েছে, কিন্তু কিছু কিছু কাজ যেমন ছোটো ছোটো রাস্তাগুলো যেগুলো বাকি ছিল, সেই ছোটো ছোটো রাস্তাগুলো, ছোটো বড় রাস্তা সবগুলোই হবে। সেখানে কি সোলার লাইট বসানো হবে, পাশাপাশি প্রোটেকশন ওয়াল, গার্ড ওয়ালের কিছু কাজও হবে এবং কিছু কিছু আইসিডিএস আছে, প্রাইমারি স্কুল, এসএসকে স্কুল, সেগুলো ছোটো ছোটো মেরামতের কাজ হবে বা ছোটো ছোটো ঘরগুলোতে রঙের কাজও হবে, এই ধরনের কাজগুলো হবে।
আপনার নাম?
আমার নাম সৈয়দ মামুনুর রশিদ। আমি এই ফলতি বেলিয়াঘাটা গ্রাম পঞ্চায়েতের একজন স্টাফ এবং পাশাপাশি একজন আমি সমাজকর্মী।
জমা বলতে সবচাইতে বেশি আছে ছোটো ছোটো রাস্তা, যেগুলো পঞ্চায়েতের ক্ষেত্রে আমরা অনেক প্রয়োজন থাকলেও সেটা করতে পারি না। যে ছোটো ছোটো রাস্তা পঞ্চায়েতের তরফ থেকে করা যাবে না, সেই রাস্তাগুলো আমাদের অনেক বাকি ছিল, সেইগুলো এই দুয়ারে সরকারের এই আমার পাড়া আমার সমাধানের মধ্যে দিয়ে সেই রাস্তাগুলো তুলে ধরা হয়েছে। আর আইসিডিএস স্কুলে আছে, কিছু কিছু লাইটও আছে, এইগুলো সব আমরা এই আমার পাড়া আমার সমাধানে তুলে ধরেছি। সরকারও চলছে, দুয়ারে সরকারেও মানুষের যে প্রয়োজনগুলো আছে সেগুলো মোটামুটি তারা প্রয়োজনগুলো মিটিয়ে নিচ্ছে। এক্ষেত্রে বেশিটা ওই স্বাস্থ্যসাথী কার্ডের নাম এন্ট্রি করা হচ্ছে বেশি, আবার কৃষক বন্ধুও কিছু জমা পড়ছে।
নাম, ডেজিগনেশন, আপনার নাম আর ডেজিগনেশন।
আমি ফলতি বেলিয়াঘাটার প্রধান রাখি মণ্ডল।
Thank you.
যেহেতু দেখুন, মানে পুজো এটা যেটা যেমন একটা আনন্দ উপভোগ করছে মানুষ, তার সাথে সাথে এই যে আমাদের পাড়া আমাদেরই সমাধান, এটাও কিন্তু একটা আনন্দ সহ একটা উৎসাহভাবে মানুষ কিন্তু পুজোর মতো তারা আনন্দ উপভোগ করছে। যদি বলেন কেন, এই ধরুন বর্ষাকাল, হয়তো বাড়ির থেকে ড্রেস পরে বার হচ্ছে, দেখা যায় সেই বাড়ির রাস্তাটা কাদা আছে, কিন্তু সেটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চিন্তা করে আজকের সেটা সঙ্গে সঙ্গে কিন্তু এই আমাদের পাড়া আমাদেরই সমাধান, সেই রাস্তাটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলে সে খুব আনন্দই উপভোগ করবে, কোনো জায়গায় কাদা লাগবে না, তার পা ধুতে হবে না। এটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অন্য দলের তুলনা, এই জন্যই মানে ফারাক। আজকের আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের পাড়া আমাদের সমাধান একটা ঐতিহাসিক প্রকল্প, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন এবং বুঝতেই পাচ্ছেন যে 80,000 বুথে 8,000 কোটি টাকা এবং প্রত্যেকটা বুথে 10 লক্ষ করে টাকা। আপনারা ভাবতে পারছেন ভারতবর্ষের মধ্যে যেগুলো আমাদের রাজ্য আছে এবং বিজেপি শাসিত রাজ্যগুলো এই প্রকল্প কিন্তু নেই। ওই জন্য বলবো, যেমন দুয়ারে সরকার বিশ্ব দরবারে এও হয়েছে এবং কন্যাশ্রী তো বিশ্ব দরবারে গিয়েছে, এই আমাদের পাড়া আমাদেরই সমাধান এটাও কিন্তু বিশ্ব দরবারে দেখবেন এক নম্বরে থাকবে।
হ্যাঁ, সেটা তো ঠিকই।
মানুষের প্রয়োজনটা সঙ্গে উৎসব কিন্তু একসাথে মিলেমিশেই থাকে। আমরা ভাবি যে শুধু আনন্দ করবার জন্য পুজো বা যে কোনো ধরনের পাল পরব সেগুলো হয়, শুধু তা কিন্তু নয়, তার মধ্যে অর্থনৈতিক প্রয়োজনও থাকে। আগেকার দিনের মানুষ যখন এই পুজো পাল পার্বণ শুরু করেছিলেন, তার মধ্যে অর্থনীতি জড়িয়েছিল, তো অতএব সেটা আছেই। এবং আজকে আমাদের সাধারণ মানুষের যে অর্থনৈতিক প্রয়োজনীয়তা, আজকে একটা রাস্তা হলে কিন্তু মানুষের অর্থনীতি পরিবর্তন হয়ে যায়। একটা জায়গায় একটা স্কুল তৈরি হলে, একটা আইসিডিএস তৈরি হলে সেখানকার মানুষের যে সামাজিক অবস্থা সেগুলো পরিবর্তন হয়, সেগুলো পরিণত হয়ে যায় তাদের অবস্থাগুলো। তো অতএব এগুলো খুব দরকারি। তার ফলে মানুষ যেমন উৎসব করবে, তার সাথে সাথে এগুলোও খুব প্রয়োজনীয় এবং একইভাবে এই কারণে মানুষ কিন্তু ঠিক উৎসবের মতন করে এই সরকারি প্রোগ্রামে আসছে।